হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দিদিভাই আর বড় জামাইবাবুর বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠান।
এটা ছিল
আগের দিন আগের দিন রাত্রে আমরা গিয়েছিলাম, কারণ পুজোর জোগাড় জাতীয় অনেক কিছুই করার ব্যাপার ছিল, তাই সবাই মিলে হাতে হাতে করার জন্য। যেহেতু এই ঘরেই পুজো হবে তাই এই ঘরেতেই ঠাকুর পুজোর সমস্ত কিছু জিনিস রাখা ছিল। এই ঘরে বসেই তাই আমরা জোগাড় করছিলাম। এই দেখো আখ ষষ্ঠী, বরণডালা, আরও অনেক কিছু জোগাড়, সব কিছু এই ঘরেই রাখা ছিল। আর এদিকে দেখো ঠাকুরকেও মন্দিরে বসিয়ে দিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। আর এটা হলো গৃহপ্রবেশের দিন সকালবেলা। তো সকালবেলা গিয়ে দেখলাম পুরো বাড়িটা ফুল দিয়ে ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেল। বাড়ির ভেতরটাও ফুল দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছিল, খুব সুন্দর দেখতেও লাগছিল। তো যারা ভিডিওটি দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আর প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো এই দেখো শিব ঠাকুর ঘরটা হচ্ছে সবার ওপরে, মানে সিঁড়ি থেকে একদম উঠে গিয়ে ঠাকুর ঘরটা। আর ঠাকুরকে দেখো সবই ফুলের মালা পরিয়েছিল, এখনো অনেক কিছু ফুল দিয়ে সাজানো। এদিকে পুজোর প্রস্তুতিও শুরু হয়ে গেছে, তাই যে যার মতো সবাই কাজে হাত লাগাচ্ছে।
এদিকে
তো এই দেখো চন্দন ঘুরছে শ্রেয়া, আর এই যে বসে আছে ওটা হলো আমার বড় মার, এই যে আমার ছোট ননদিনী। তো যাই হোক, এদিকে এই ঘরটাতে পুজোর জোগাড় শুরু হয়ে গেছে। আর আমি এদিকে দিয়ে দিচ্ছিলাম আলপনা, যেহেতু সাদার উপরে আলপনাটা বোঝা যাচ্ছিল না, কিন্তু যেহেতু নিয়ম তাই তো একটু দিতেই হবে। পুরো ভিডিওটি প্লিজ প্লিজ সবাই দেখো।
ও
দিনের বেলা হয়েছিল পুজো আর রাত্রেবেলা হয়েছে অনুষ্ঠান। তো এদিকে দেখো আমরা সবাই মিলে তারপর বাড়িতে গিয়ে রেডি হয়ে আবার চলে এসেছি অনুষ্ঠানের জন্য। আর এখানে দেওয়া হচ্ছিল লস্যি, তাই সবাই দাঁড়িয়ে পড়েছে ওখানে। আর এদিকে দেখো পিকুসোনা কিন্তু এসেই চলে গেছে আগে ঠাকুরকে দর্শন করার জন্য।
ঘুমটা হচ্ছে না। না, সবাইকে দিয়ে দাও, কেউ একজন নিল অন্তত। না বাইরে। হুম।